হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো শাহী হালিম। আর আজকের হালিম আমি রান্না করব শানের শাহী হালিম মিক্স দিয়ে। এই প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা প্যাকেটে থাকে হচ্ছে কয়েক ধরনের ডাল, চাল এবং গমের মিশ্রণ, আরেকটা প্যাকেটে থাকে হালিম রান্না করার জন্য মশলা। তো এই দুটো উপকরণ ছাড়াও আমি এই হালিম রান্নায় আরও কয়েকটা উপকরণ ব্যবহার করব, যেটা আমি রান্না করতে করতে বলে দিব। প্রথমে আমি যেটা করছি, এখানে যে চাল ডালের মিশ্রণের প্যাকেটটা আছে সেটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে কয়েক ধরনের তো চাল ডাল গম দেওয়াই আছে, তারপরেও আমি এখানে এক্সট্রা কিছু জিনিস অ্যাড করব, যেমন আগে থেকে হালকা ভেজে রাখা মুগ ডাল সামান্য পরিমাণে দিচ্ছি, আরও দেব কিছুটা কালিজিরা পোলাওয়ের চাল। এক্সট্রা এই দুইটা আইটেম অ্যাড করলে আমার কাছে মনে হয় যে হালিমের টেস্টটা আরও বেশি ভালো আসে। তারপরেও আপনারা যদি না চান না দিলেও কিন্তু চলবে। এটা বেশ ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব কম করে হলেও তিন চার ঘন্টার জন্য। সারা রাত ভিজিয়ে রাখতে পারলে আরও ভালো, কারণ এটা লম্বা সময় ভিজিয়ে রাখলে এটা অনেক বেশি সফট হয় এবং রান্না করতে সময়টা কম লাগে। তো আমি বেশ কয়েকবার ধুয়ে নেওয়ার পরে এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। প্রায় তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখার পরে চাল ডাল কিছুটা ফুলে উঠেছে। তো আমি এখানে যে পানিটা আছে সেটা ফেলে দিয়ে আরও দু একবার ধুয়ে নিব। এরপর ধুয়ে নিয়ে আমি এখন একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করার সুবিধার্থে আমি এখানে কিছুটা পানি অ্যাড করেছি। মিশ্রণটাকে এমনভাবে ব্লেন্ড করতে হবে যাতে করে এটা খুব বেশি মিহি পেস্টের মতো না হয়ে যায়, দেখতে অনেকটাই যে এরকম হবে আধা ভাঙা টাইপের। এতে করে কিন্তু হালিম রান্নার পরে খেতে বেশি ভালো লাগে। তো আরেকটা যে প্যাকেট ছিল সেই প্যাকেটে তো মশলাটা, এখন আমি একটা বাটিতে সম্পূর্ণ মশলাটা নিয়ে নিচ্ছি। হালিম রান্নার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল আধা কাপ পরিমাণের। তেল কিছুটা গরম হয়ে আসলে এখন আমি এখানে দিচ্ছি চার থেকে পাঁচটার মতো এলাচ, দারচিনি আর তেজপাতা। তো এই মশলাটাকে হালকা একটু ভেজে নিব। এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজের কালারটা যখন এরকম হয়ে আসবে এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব আদা আর রসুনের পেস্ট। আদা রসুন পেস্ট দিয়েও এটা আমি দশ পনেরো সেকেন্ডের মতো ভেজে নিব।
আদা রসুন ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাড় চর্বি মেশানো গরুর মাংস। আর মাংসগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। মাংসটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর এখানে আমি দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। তো এরপর যে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আরও কিছুটা দিচ্ছি হচ্ছে গরম মশলার গুঁড়া। তো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি যে তিন রকমের গুঁড়া মশলা ব্যবহার করেছি সেই গুঁড়া মশলাটা দিলে এই হালিমের কালারটা যেমন সুন্দর আসে তেমনি খেতেও কিন্তু এটা অনেক মজার হয়ে থাকে। এরপর আমি এখানে দিয়ে দিব হালিম মিক্স প্যাকেটের সাথে যে প্যাকেট মশলাটা ছিল, এখানে সম্পূর্ণ এক প্যাকেট মশলা আছে। তো এই মশলার তিন ভাগের দুই ভাগ আমি এ পর্যায়ে দিব, বাকি এক ভাগ মশলা আমি রান্নার শেষের দিকে ব্যবহার করব। তো ভালো করে মিশিয়ে নিয়ে মাংসটাকে মশলার সঙ্গে কিছুক্ষণ রান্না করে নিব বা ভুনে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা হাইতে রেখে রান্না করব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। মাঝে মধ্যে দুই একবার নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে কিন্তু মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়েছে। আর মাংস থেকে যদি পানি বের না হয় সেক্ষেত্রে অবশ্যই কিছুটা পানি অ্যাড করে মাংসটাকে একটু ভুনে নিতে হবে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট রান্না করার পরে মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানিটা কিন্তু অনেকটাই এরকম শুকিয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি এখানে এক কাপ গরম পানি দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ করার জন্য। আর মাংসটাকে সিদ্ধ করতে হবে প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো, কারণ পরবর্তীতে এখানে যখন ডালের মিশ্রণটা ব্যবহার করা হবে তারপরেও কিন্তু মাংসটা আরও বেশ খানিকটা সময় রান্না করা হবে, সেজন্য পুরোপুরি মাংসটাকে সিদ্ধ করা যাবে না। মাংসটা প্রায় আধা ঘন্টার মতো রান্না করা হয়েছে আর মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। তো এই পর্যায়ে আমি এখানে আগে থেকে যেই মিশ্রণটা রেডি করে রেখেছিলাম, চাল ডাল এবং গমের যে মিশ্রণ, সেটা আমি এখন মাংসের সঙ্গে অ্যাড করে দেব। এবার এই মিশ্রণটাকে মাংসের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে কিন্তু চুলার হিটটা লোতে থাকবে। মাংসটা যখন রান্না করেছি তখন তো আমি প্যাকেট মশলা দিয়ে রান্না করেছি, আর প্যাকেট মশলা যেহেতু লবণ থাকে সেজন্য কিন্তু মাংস রান্নায় লবণ দেওয়া হয়নি। তবে এ পর্যায়ে যেহেতু আমি চাল ডালের মিশ্রণটা এখানে দিয়েছি, সেই চাল ডালের মিশ্রণের জন্য কিন্তু আমি এখানে লবণটা ব্যবহার করেছি। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। পানিটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিব। আর যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আরও কিছুটা পানি আমি এখানে অ্যাড করব। আর পানির পরিমাণ বা হালিমের যে থিকনেস সেটাকে কীরকম চান সেটার উপরে ডিপেন্ড করেও কিন্তু পানির পরিমাণটা কম বা বেশি হতে পারে।
আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এবার বেশ ভালো করে মিশিয়ে নিব যাতে করে কোনো দলা বেঁধে না থাকে। আর রান্নাটা করব আমি মিডিয়াম টু লো হিটে। এবার আমি অবশিষ্ট যে প্যাকেট মশলাটা ছিল সেটা এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে দিতে পারেন অথবা রান্নার একদম শেষের দিকেও দিতে পারেন। মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে একেবারেই লো হিটে রান্না করব প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। কিছুক্ষণ পরপরই ঢাকনা খুলে বেশ ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এটা যত ঘন হতে থাকে ততই কিন্তু নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো বেশ খানিকক্ষণ রান্না করার পরে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম দশ বারোটার মতো আস্ত কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচটা আস্ত দিয়েছি যাতে করে এর থেকে সুন্দর একটা ফ্লেভার আসে, কিন্তু ঝালটা আবার বেশি না হয়ে যায়। তো আবারও ঢাকনা দিয়ে আমি একদম লো হিটে রান্না করে নিচ্ছি আরও দশ মিনিটের মতো। আরও দশ মিনিট রান্না করার পরে আমার এই হালিমটা কিন্তু একদমই সব কিছু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে এসেছে। তো আমি যেরকম ঘনত্ব চাচ্ছি হালিমটা কিন্তু সেরকম ঘনই হয়েছে। আর এটা নামানোর পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু হালিমটা আরও ঘন হয়ে আসবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। যেহেতু এটা একটা শাহী হালিম, তো ঘিটা দিলে কিন্তু সেই রকম একটা ফ্লেভার আসে। আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও চলবে। তারপর এখানে আরও দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা। তো সব কিছু একসাথে বেশ ভালো করে মিশিয়ে নিব। তারপর আমি চুলাটা বন্ধ করে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। হালিম পরিবেশন করার জন্য আমি একটা মাটির হাঁড়িতে হালিমটা নিয়ে নিয়েছি। আর হালিম কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। তো পরিবেশন সুন্দর করে করার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা আর কিছু শসা কুচি দিব, কিছু ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি এবং আদা কুচি। আমি নর্মালি যেভাবে পরিবেশন করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর যে কোনো খাবারই কিন্তু একটু সুন্দর করে পরিবেশন করলে সেটা দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। যারা কখনো প্যাকেট হালিম মিক্স দিয়ে হালিম রান্না করেননি তারা কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।